আজকে যে বিষয়টা নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি, আমাদের নতুন যে স্বল্পদৈর্ঘ্যের ছবিটা রিলিজ করলো, তাতে যারা যারা অভিনয় করেছে, বিশেষ করে ছোটরা, আমরা আজকে জেনে নেব তাদের কেমন লাগলো, বা তাদের যদি কিছু বলার থাকে তারা বলবে তাদের মতো করে। আমরা আগে প্রথমে সবাইয়ের মুখে একবার শুনে নিই কেমন লাগলো তোমাদের।
ভালো। ভালো।
আচ্ছা, এবারে আমি প্রথম দিচ্ছি ছবিটির যে যিনি পরিচালক বা পরিচালিকা তাকে দিই, তিনি বলুন যে ছোটদের নিয়ে কাজ করা তো মানে খুব টাফ ব্যাপার একটা, তো সেইটা করতে গিয়ে তার কি মনে হয়েছে, তিনি কিভাবে ইয়ে করেছেন? কারণ অলরেডি আমি দেখলাম তিন এক হাজার তিনশো চুয়াত্তর জন ভিউয়ার্স দেখেছেন। তো যাই হোক, আমি পরিচালককে একটু জিজ্ঞাসা করব যে কিরম লাগলো।
আম, অভিজ্ঞতাটা খুবই নতুন সব থেকে বড় কথা, কারণ বাচ্চাদেরকে নিয়ে এর আগে কাজ আমি সেরমভাবে করিনি, মানে এতজন বাচ্চাকে নিয়ে। এবারে সত্যি কথা বলতে বাচ্চাগুলো প্রচণ্ডই কোঅপারেটিভ ছিল এবং বাচ্চাদের বাবা মারাও প্রচণ্ড হেল্প করেছেন। যখন যেরকমভাবে বলেছি তখন সেরকমভাবে ডায়লগ মুখস্থ করা থেকে শুরু করে ক্যারেক্টার ইন্ট্রোডাকশন থেকে শুরু করে জামা কাপড়, কস্টিউম, ইনফ্যাক্ট মেকআপ, সমস্ত কিছু যেভাবে বলেছি যতক্ষণ থেকে যতক্ষণ টাইমিং ছিল সেটাকে মেনটেন করেছে। সবাইকে অনেক ধন্যবাদ এটার জন্য। এবং বাচ্চারা বাচ্চারা তো বাচ্চা হয়, ওরা তো বদমাশি করবে শ্যুটের সময়, ওদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স এটা। ওরাও হয়তো কোনোদিনও এরকম কিছু করেনি এতক্ষণ ধরে একটা সেটের মধ্যে ওরকমভাবে। তো যখন যখন মানে বদমাশিটা হয়েছে তখন তখন বকাশকাও পড়েছে যেরকম হয়। আবার ওরাই আমাকে প্রচণ্ড বেশি ভালোবাসে, এটা আমার দেখে খুব ভালো লাগে যে এত বকার পরেও ওরা আমাকে এত বেশি ভালোবাসে। তো আমিও ওদেরকে প্রচণ্ড ভালোবাসি এবং সবাই কাজটাকে খুব মন দিয়ে করেছে, তার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ।
আর একটা মূল প্রশ্নে আসি, সেটা হচ্ছে যে এই যে ছোটদের নিয়ে কাজ করা, এদের তো বড়দের যেরকম একবার বললে বুঝে যায়, এদের তো বোঝাতে গিয়ে একটু বেগ পেতে হয় কোনো কোনো সময়, সেই অভিজ্ঞতাটা কীরকম?
হ্যাঁ, বোঝাতে গিয়ে যেমন লাস্ট টেকটারই কথা বলি, যে মেন ক্যারেক্টার প্লে করেছে আমাদের পাপাই, ছোট বাচ্চাটি কোথায় গেল, ওই যে, হ্যাঁ, ওর শেষ একটা মনোলগ ছিল, সেটা নিয়ে আমাদেরকে রীতিমতো ঘন্টা খানেক ধরে এখানে বসে থাকতে হয়েছে। এবার ও ঘামছে, আমরাও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ওকে বোঝাতে গিয়ে, বকা খাচ্ছে, কষ্ট হচ্ছে সবারই, কিন্তু আউটপুটটা ভালো বেরিয়েছে যদিও। এবারে সেইখানে শাসনটা একদম মানে মানে বেধড়কভাবে শাসন করতে পারবো সেরকমও মানে করার জো আমাদের নেই। ওই মায়ের মতো যতটুকু হয় বা তার থেকে একটুখানি কম, একটু বাবা বাচ্চা বলে এ করে যখন সবাই, আর বাচ্চারা এক জায়গায় আছে মানে তারা হই হল হলটা ওই করবেই আর কি, তো ওইখানে সবাইকে চুপ করিয়ে রাখা, সাইলেন্স মেনটেন করানো, এই সব জিনিস নিয়ে মাঝে মধ্যে একটু একটু সমস্যা হয়েছে।
মানে একটু বাবা বাছা বলে।
কিন্তু অন্যদিকে একটা এক্সপিরিয়েন্স হলো বাচ্চাদেরকে কিভাবে সামলাতে হয় এবং তাদের সঙ্গে তাদের মতো করে কিভাবে মিশতে হয় সেটা আমি শিখতে পারলাম।
ঠিক আছে, এতক্ষণ তো পরিচালিকার কথা শুনলাম, এবারে যিনি মূল গল্পটি লিখেছেন তাকে আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে। তো আমি আপনাকে একটু জিজ্ঞাসা করব যে ঠিক কি এর ওপরে গল্পটা আপনার লেখা?
হ্যাঁ, এই বইটা লেখার পেছনের একটা প্রেক্ষাপট আছে। আজ থেকে আট দশ বছর আগে আমি একটা জায়গায় নেমন্তন্ন পেয়েছিলাম যে একটা বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা, সেখানে একটা বিষয় ছিল পরিবেশ দূষণ। তা সেখানে দেখছিলাম ছোটো ছোটো বাচ্চারা পরিবেশ দূষণ নিয়ে সুন্দর সুন্দর তাদের চিন্তা ভাবনাগুলো ফুটিয়ে তুলছিল। তখন সেখান থেকে একটা মানে আইডিয়া আসে যে যদি আমরা বাচ্চাদের নিয়ে এরকম ধরনের অ্যাওয়ারনেসমূলক বার্তা যেখানে যাচ্ছে যে পরিবেশ নিয়ে আমাদের কাজ করা যায় এবং সেই পরিবেশকে কীভাবে দূষণমুক্ত রাখা যায়, সেই ভাবনাটা থেকেই আজকের এই গল্পের উত্থাপন। এবং সেটার সঙ্গে কিছুটা আমাদের ডাক্তারি স্বাস্থ্য জুড়ে দেয়া এবং সেই সঙ্গে সঙ্গে যেহেতু এটা বাচ্চাদের নিয়ে যেটা আরও বেশি অ্যাট্রাকটিভ হবে, একটু গ্রহের ব্যাপার, অন্যান্য গ্রহান্তরের ব্যাপার, এইগুলো নিয়েই প্রেক্ষাপটে এই বইটাকে তৈরি করা হয়েছিল।
আচ্ছা, এইবারে আমি একটু আমাদের আম্পায়ারের কাছে যাই। আম্পায়ার মানে সেদিনের ক্রিকেট খেলায় যিনি আম্পায়ার ছিলেন, আমি আপনার থেকে একটু জানতে চাইব ছোট্ট করে। আপনি তো সিনেমাটা দেখেছেন নিশ্চয়ই, এবং শ্যুটেও তো সেদিন আপনি আম্পায়ার ছিলেন, আপনার সব মিলিয়ে বিষয়টা কিরম লেগেছে একটু ছোট্ট করে যদি বলেন।
ব্যাপারটা হচ্ছে, যখন দেখলাম খেলাধুলার সঙ্গে বহুদিন ধরে জড়িত, যখন দেখলাম যে ছোট ছোট ছেলেরা তারা অভিনয় করবে আর সেখানে একটা আম্পায়ারিং করতে হবে, আমার কাছে একটা আলাদা অনুভূতি ছিল। আমি যে ভাবনা ভেবেছিলাম যে ছোট বাচ্চাগুলো কি করবে, এরা কেউ কোনোদিন কোনো অভিনয়ের সঙ্গে জড়িত ছিল না, কিন্তু সেদিনকে দেখে মনে হয়েছিল যে এরা বড় অভিনেতা হবে, হওয়ার মতন ওদের পরিস্থিতি আছে। আমি সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করেছি ওদের খেলাটাকে, যে খেলাটা খেলার মতন হচ্ছে এবং যে হওয়া উচিত খেলার সঙ্গে যে উন্মাদনা, সেটা কিন্তু আমি পরিষ্কার সেখানে দেখতে পেরেছি। ওদের মধ্যে যে ওই উৎসাহ, সেটা আমাকে আরও উদ্দীপনা সৃষ্টি করেছে আমার মধ্যে।
আচ্ছা, এইবারে আমি একটু মূলত জেনে নেব ছোটদের থেকে, তাদের কি কীরকম লাগলো অভিনয় করতে বা নিজের অভিনয়টা যখন দেখছে, সব মিলিয়ে বিষয়টা কেমন লাগলো। প্রথমে আমি স্পন্দনের কাছে যাই। স্পন্দন সেদিনকে বোলার হিসেবে অভিনয় করেছে, তারপরে তো ও নিজে নিজের অভিনয়টা দেখেছে পর্দায়, তো তোমার কেমন লাগলো তুমি একটু ছোট্ট করে বলো সব মিলিয়ে।
আমার নাম স্পন্দন। আমি এই সিনেমাতে বলারের রোল করেছিলাম। আমার এই রোলটা ভালো লেগেছে। যদি পরেও আরও এরকম রোল পাই, আরও ভালো করে করার চেষ্টা করব।
আচ্ছা, তুমি যখন পর্দায় দেখলে নিজেকে, সেটা তো জীবনেই প্রথম, তখন তোমার অভিজ্ঞতাটা কিরম হলো?
আমার তখন ভালো লেগেছিলো।
এইবারে আমি আর একজনের কাছে চলে যাব। ওর ক্যারেক্টার ছিল বোধহয় পাপাই। এবারে আমরা সেই পাপাইয়ের কাছে যাব। তো পাপাই এবং পাপাইয়ের ছোটবেলা এবং বড়বেলা দুজনেই একসাথে দাঁড়িয়ে আছে। তো আগে পাপাইয়ের ছোটবেলার কাছে যাই, তারপর বড়বেলার, দুজনেরই অভিজ্ঞতা আমি জানতে চাইব। হঠাৎ করে তুমি যখন পর্দায় নিজেকে দেখলে, তোমার দেখে কি খুব কান্না পেল? কি হলো তাহলে?
আমার অনেক ভালো লেগেছিলো।
মানে খুব আনন্দ হলো, তাই তো? এটাই তো আমি এটাই জানতে চাইছি। আচ্ছা, এবার এবার ওর বড়বেলার কাছে যাই। হ্যাঁ, তুই বল এবার কেমন লাগলো তোর?
আমি রূপম ভট্টাচার্য। আমার যখন অ্যাক্টিং করছিলাম তখনও খুব ভালো লাগলো, তারপর আমার যখন নিজেকে টিভি ফোনে দেখলাম তখন আমার বেশ ভালো লেগেছিলো।
আচ্ছা, আমরা তো এভাবেই ছোট ছোট করে একটু করে নিচ্ছি। আর তারপরে যাব পাপায়ের সাথে যে ছিল, অর্থাৎ ওর নামটা যেন কি, নাতিশার, হ্যাঁ রিঙ্কু, রিঙ্কু চরিত্রে যে অভিনয় করেছে নাতিশা। আমি এবার নাতিশার কাছে যাব। তার কীরকম মনে হয়েছে, তার অভিনয় করতেই বা কিরম লাগলো, পর্দায় দেখেই বা কেমন লাগলো, এই দুটো জিনিস একটু শুনে নেবো তোমার থেকে, বল।
আমার নাম নাতিশা আহমেদ। আমি এই মুভিতে রিঙ্কুর ক্যারেক্টার নিয়েছিলাম। আমার মুভিটা যখন দেখলাম মুভিটা তখন আমার বেশ ভালোই লাগলো। আমি প্রথমবার মুভিটা করছিলাম, যখন ডিরেক্ট যখন আমার মুভিটা যখন নেওয়া হলো ফিল্মটা, তখন একটু নার্ভাস হয়ে গেছিলাম প্রথমবার। দিয়ে আবার আস্তে আস্তে করে করতে করতে আমি একটু কনফিডেন্ট হলাম, ভাল লাগলো। দিয়ে আমার যখন লাস্টে মুভিটা দেখা হলো খুব ভালো লেগেছিলো।
বেশ একটু মানে তো পাড়ায় সবাইকে বলা হলো যে দেখ আমি করেছি রে, বন্ধু বান্ধবকে বলেছো তো? আচ্ছা,
স্কুলে আমার সব পুরো স্কুলটাই দেখেছে, মানে আমার পুরো ক্লাস দেখেছে, সবাই এখন আমাকে সেলিব্রিটি বলে।
বাহ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, এবারে রিঙ্কুর বড়বেলার চরিত্রে যাব ঐস্মিতার কাছে।
আমি অস্মিতা মাইতি। প্রথমত বলি, সবার সাথে কাজ করে এবং এই সিনেমাটা করে আমার সত্যি খুব ভালো লেগেছে এবং নিজেকে পর্দায় দেখে সত্যি খুব ভালো লেগেছে।
খুব ম্যাচিওর তো, বড় হয়ে গেছে তো। ছোট্ট প্রশ্ন, ছোট্ট উত্তর, ইয়েস নো। আচ্ছা, এইবারে আমি ইয়ের কাছে যাব, মানে বুবাইয়ের কাছে। বুবাইয়ের যদিও আঙুল খাবার বয়স নয়, কিন্তু আঙুলটা খাচ্ছে, যাই হোক হয়তো খিদে পেয়েছে। তো আমি এবার বুবাইয়ের কাছে যাই। বুবাইয়ের কেমন লাগলো, তোমার কেমন লাগলো বলো?
আমার নাম অদ্রিত সান্যাল।
বাবা, তুই নিচে কি দেখছিস?
আমি বুবাইয়ের ক্যারেক্টার নিয়েছিলাম। যখন আমি এই রোলটা করলাম, আমার পর্দা দেখে আমার খুব ভালো লেগেছিল।
না, তোমার কি তখন তখন কি নার্ভাস লাগছিল যখন তুমি অভিনয় করছিলে? নার্ভাস লাগছিল?
হ্যাঁ, একটু তো হচ্ছিল, কিন্তু যখন আমি তারপরে করতে করতে অভ্যেস হয়ে গেল তখন আর আমার কিছু মনে হয়।
আচ্ছা, আর যখন তুমি পর্দায় নিজেকে দেখলে কি মনে হলো তখন?
যখন আমি পর্দায় দেখলাম নিজেকে, তখন সত্যি আমার খুব ভালো লেগেছিল।
আর বন্ধু বান্ধবের কাছে একটু তো মার্কেট নিয়েছো, দেখ কিরম করেছি, ও যেমন সেলিব্রিটি, তাই তো?
না, বন্ধুদেরকে বলেছি, সবাইকেই বলেছি, সবাই দেখে ভালো বলছে। এই
এইবার আমি ওর বড় বেলার যে করেছিল তার কাছে যাব, বুবাইয়ের যে বড় বেলার চরিত্র তার কাছে যাব। তোমার অভিজ্ঞতা?
আমার নাম দীপন ব্যানার্জি। অবশ্যই এটা আমার কাছে একটা নতুন একদম এক্সপিরিয়েন্স। সত্যি খুব ভালো লেগেছে সবার সঙ্গে কাজ করে, আর এটা দেখার পর ফোনে আরও ভালো লেগেছে। তো আরও ট্রাই করবো এরকম করার। Thank you.
Vande Bharat. যাই হোক, ও মানে খুব স্পিডে বলল, তো যাই হোক ভালো লেগেছে। এইবার আমি এলিয়েন যারা ছিল তাদেরকে একটু জিজ্ঞাসা করব তাদের কেমন লেগেছে। প্রথমে দেবজিৎ, তুমি বলো তোমার কেমন লেগেছে?
আমার নাম দেবজিৎ সামন্ত। আমি যখন এই ফার্স্ট মুভিটা করলাম তখন আমার একটু নার্ভাস লাগছিল। তারপরে যখন আস্তে আস্তে করলাম তখন একটু কনফিডেন্ট হলো।
তারপরে যখন পর্দায় দেখলে নিজেকে কেমন লাগলো?
তো পর্দায় দেখে মনে হলো যে আবার যখন মুভিটা করব তখন একটু ভালো করেই করব।
তার মানে দেখুন, ও কিন্তু ওর নিজের ভুলগুলো হয়তো ধরতে পেরেছে, কতটা পেরেছে জানি না ও বয়স অনুযায়ী, কিন্তু পেরেছে। আচ্ছা, এবারে আরেকজনের কাছে চলে যাই, এলিয়েনের কাছে, সায়নের কাছে যাই। সায়নের কেমন লাগলো?
আমার খুব অনেক ভালো লেগেছে।
ওই ক্যামেরার দিকে বলো।
আমার খুব অনেক ভালো লেগেছে।
আর
অল্প একটু আমার আটকেছে।
আর যখন তুমি পর্দায় দেখলে তখন কিরম লাগলো?
আমি যখন আমার পর্দা দেখলাম তখন আমার অনেক ভালো লেগেছিল।
আসলে ওর খুব অনেক ভালো লেগেছে, মানে ভালো লাগাটা যে অনেকটা ওই সেই ফেলু ইয়ে আমাদের টেনিদার পিলারের ডাবল এল এর মতো, পিলার তো দুটো এল দিলে শক্ত হবে, ওই জন্য ও ভালো লাগাটাকে বেশ একটু জম্পেশ করার জন্য খুব এবং অনেক দুটোই ব্যবহার করেছে। আচ্ছা, আমি এবার পরে আর আরেকজনের কাছে যাই এলিয়েনের। আচ্ছা, তোমার কেমন লাগলো?
আমার নাম ঐশিকা সরকার। আমি যখন প্রথমবার সিনেমায় করলাম তখন একটু ভয় ভয় লাগছিল, তারপর যখন পর্দাতে দেখলাম তখন বেশ ভালোই লাগছিল।
বাহ, কমপ্লিট বলেছে, কম টাইম।
আর পর্দায় দেখার পর বন্ধু বান্ধবদের দেখিয়েছো তো?
একজনকেও
এ মা, কেন বন্ধুদের তো?
হলো বলেছি, কিন্তু সবাইকে বলে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, তারা একটু সেলিব্রিটি ভাবছে, ঠিক আছে, তাদের ভাবতে দাও। এবারে আমরা মূল এলিয়েনের কাছে যাই। বি গ্রহের বাসিন্দা, পৃথিবীতে এসছে, ন্যানো ক্যাপসুল খাওয়াবে। তা পৃথিবীতে এসে কেমন লাগছে তার থেকে একটু জেনে নিই।
পৃথিবীতে এসে দাঁতটা পড়ে গেছে,
আমার নাম দিদি প্রিয়া। আমি প্রথমবার সিনেমাটা করেছি, আমার খুব ভালো লেগেছে। কিন্তু আমি যখন ফোনে দেখলাম তখন আমার অনেক অনেকটাই ভালো লেগেছে।
আর আর তুমিও তো একটু পৃথিবীর যারা তোমার বন্ধু বান্ধব আছে তাদের কাছে তো পাঠিয়েছো, তারা কি একটু সেলিব্রিটি সেলিব্রিটি ভাবছে?
তো মেরে দাঁত ফেলে দিয়েছে।
না।
তাহলে কি, আচ্ছা, দাঁতটা কি পৃথিবীতে আসার পর পড়লো না মঙ্গলই পড়েছে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমি তো মোটামুটি নিলাম, এবার আমি একটু পরিচালিকাকে দিই, উনি আরেকবার একটুখানি যদি কিছু বলার থাকে বলে অনুষ্ঠানটিকে শেষ করবেন, কারণ এটারও পরিচালিকা আপনি।
সবার আগে আমি ধন্যবাদ দেবো শ্রীরামপুর বেতারবাণীকে আমাকে এরকম একটা অপরচুনিটি দেওয়ার জন্য, এবং ডাক্তারবাবুকে এত সুন্দর একটা গল্প লেখার জন্য। ধন্যবাদ দেবো সুরজিৎ কাকুকে এত ভালোভাবে জিনিসটা পুরোপুরি ম্যানেজ করার জন্য, এবং ডায়লগও সুরজিৎ কাকুই লিখেছে। ধন্যবাদ ধন্যবাদ দেবো আমাদের দুজন গুণী সিনেমাটোগ্রাফার্সদেরকে, নীলাঞ্জন বিশ্বাস এবং অরূপ রায়।
আচ্ছা, ওদের যদি একটু সামনে ডাকি,
হ্যাঁ, আমি ভাবছিলাম নীলাঞ্জন আমাদের সাথে আছে, যদি একটু ক্যামেরা ছেড়ে আসতে পারে তাহলে খুব ভালো হয়।
আমি একটু নীলাঞ্জন,
একটু নীলাঞ্জনকে ডেকে নেব।
বাঁদরের মতোই দেখতে লাগবে, চলে আয়। নীলাঞ্জন এমনি প্রচণ্ডই বদমাস, কিন্তু বকা খেলে ও কাজ ঠিকঠাক করে, যাই হোক না এমনি বলছিলাম। নীলাঞ্জন এবং অরূপ, অরূপ আজকে আমাদের মধ্যে উপস্থিত নেই, দুজনেই খুব ভালো কাজ করছে, সেটা আমরা সিনেমাতে দেখতে পারি। তো নীলাঞ্জনের এক্সপিরিয়েন্স একবার জিজ্ঞেস করে নেবো।
কি বলি, ভালো করে আসছে আমার গলাটা? রিভাব টিভাব দিয়ে দিস. অভিজ্ঞতা বলতে গিয়ে আমার প্রথমেই যেটা প্রশ্ন ছিল সুরজিৎ কাকু এবং ডাক্তারবাবুকে, যে এই ছোটোগুলোকে দিয়ে কি হবে, এতটা লড়াই করা যাবে? কারণ এই সিনেমাটার পেছনে যে স্টোরিটা আছে সেটা একমাত্র ডিরেক্টর ডাক্তারবাবু, সুরজিৎ কাকু আর আমিই জানি যে এটা লড়াই করে কীভাবে নেওয়া হয়েছিল। হয়তো দর্শকদের ভালো লেগেছে, আবার কিছু জনের খারাপও লেগেছে, তাতে আমার কিছু যায় আসে না, আমার বেশ ভালো লেগেছে। তো
কথা সোজা হয়ে যায়।
সত্যি বলতে গেলে এখানে কিছু কিছু এলিয়েন বা আমাদের ছোট ছোট অভিনেতা আছে, অভিনেত্রী আছে, যাদের কিছু কিছু নামকরণ হয়েছে এরকম নাশপাতি। আর ওদিকে যে আমাদের মেন ক্যারেক্টার পাপাই, সে যখন অভিনয়ের এখানে বকাবকি চলছে, একটু আগে রূপসা যেটা বললো যে পারছে না, তার গালটা এমন জোর টিপেছিলাম, তার ফলে একটা অভিনয় বেরিয়ে এসেছিল। আর আমাদের সেটা সব থেকে বেশি যদি কেউ কেঁদে থাকে সেটা আমাদের এই ব্ল্যাক কালারের গেঞ্জি। আর এই সিনেমার সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল এই ছোটোগুলোকে নিয়ে করা। তার সাথে আর একটা জিনিস, এই এলিয়েনের যেই ড্রেস আপ, একটা মফস্বল শহর থেকেও যে এত বড় একটা ড্রেস আপ তুলে আনা যায়, একটা মফস্বল শহরের আর্টিস্ট এত বড় একটা ড্রেস আপ তৈরি করতে পারে এলিয়েনদের জন্য, সেটাও একটা চ্যালেঞ্জ ছিল। এই চ্যালেঞ্জগুলোকে আমরা জানি না আমরা জিতেছি কি হেরেছি, কিন্তু হ্যাঁ চ্যালেঞ্জটাকে আমরা নিয়েছি, লড়াই করেছি, বাকিটা তো আপনাদের ওপর।
এত সুন্দর কথা বলতে পারে নীলাঞ্জন, আমি প্রথমবার দেখলাম, কারণ সারাক্ষণ ও ক্যামেরার পেছনেই বসে থাকে। যাই হোক, শুরু করবো স্পন্দনকে দিয়ে। তো স্পন্দন খুবই নতুন আমার কাছে, এবং ওকে যখন আমি বলি যে এরকম একটা এ আছে, তোকে এরকম এরকমভাবে করতে হবে, সত্যি কথা বলতে স্পন্দন বেশি টেক্স দেয়নি, ও আমাদের ওয়ান টেক আর্টিস্ট ছিল, ওর জন্য বেশি খাটতেই হয়নি। ও যে এক্সপ্রেশনগুলো দিয়েছে বা যেরকম যেরকম ওর কাছ থেকে এক্সপেক্ট করা হয়েছে, খুব কম সময়ের মধ্যে আমাকে সেটা দিয়ে দিয়েছে। তো ধন্যবাদ জানাবো স্পন্দনকে। চলে আসি পাপাই। পাপাইকে নিয়ে আমাকে খাটতে হয়েছে, কারণ পাপাইয়ের ছিল একটা মেজর বড় রোল, ওর প্রচুর ডায়লগস ছিল এবং ও যে এ প্ল্যানেট থেকে বি প্ল্যানেটে যাচ্ছে সেই জার্নিটা, সেখানে কিভাবে ভিএফএক্স হবে না হবে, ওখানে পুরো জিনিসটা গ্রিন স্ক্রিনে করা, ওদেরকে প্রথমত বোঝানো যে গ্রিন স্ক্রিন ব্যাপারটা কি অ্যান্ড অল, এই জিনিসটা ও প্রচণ্ড কোঅপারেট করেছে, আমার কাছে প্রচুর বকা খেয়েছে। আর সব থেকে বড় কথা, সিনেমাটা রিলিজ করার পর প্রচুর ভালোবাসাও পেয়েছে, খুব ভালো অভিনয় করেছে। চলে আসবো বড় পাপাইয়ের ওপরে। যতটা না আমাকে ছোট পাপাইকে বোঝাতে হয়েছে, তার থেকে বেশি আমাকে এইটাকে বোঝাতে হয়েছে, কারণ এটা সারাক্ষণ মাথায় চুলকে গেছে, ঠিক আছে, ছিল একটা ডায়লগ।
একটা ডায়লগ ছিল। তো রূপম ক্যামেরার পেছনে ইউজুয়ালি আমাদের মানে পোস্ট প্রোডাকশন কাজগুলো করে এবং ডিউরিং প্রোডাকশন কাজগুলো, কিন্তু ও এবারে সিনেমার পর্দায় এসেছে, এর আগেও এসেছে, খুবই ভালো কাজ করেছে, খুবই ভালো লেগেছে ওর সাথে কাজ করে, খুব মজার মানুষ। চলে আসবো ছোট রিঙ্কুর ওপরে, আমাদের নাতিশা ওরফে নাশপাতি। তো নাতিশা খুবই ভালো একজন অভিনেত্রী হওয়ার পোটেনশিয়াল রাখে, কারণ এক্সপ্রেশন ওয়াইজ নাতিশা আমাকে এমন কিছু জিনিস দিয়েছে যেগুলো আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি এবং সেগুলো ইউজ করা হয়েছে। ও প্রচণ্ডই ভালো অভিনেত্রী হতে পারে, খুবই কিউট একটা মানুষ। এবং তার যে বড় রোলটা অস্মিতা, এবং ওদেরকে এত একই রকম দেখতে, মানে আমি দেখেই বলে দিয়েছিলাম যে হ্যাঁ এর বড়টা এই করবে, এরকম একটা ব্যাপার। ও এতটাই সুন্দর দেখতে এবং দুজনের কাছেই আমার কোনো কোয়েশ্চেন মার্ক নেই, ওরা প্রচণ্ড ভালো আমাকে কাজ ডেলিভার করেছে, দুজনেই খুব ভালো। এবং চলে আসি আরেকটি চরিত্রর কাছে, যে প্ল্যানেট এতে। তোমরা যদি একটু নিজেদের কথাবার্তা একটু যদি কমাতে পারো তাহলে আমিও একটুখানি কথা বলার সুযোগ পাই। যাই হোক, ওরা খুব গভীর আলোচনায় ছিল। তো চলে আসবো অদ্রিতের কাছে। অদ্রিত হচ্ছে সেটের one of the most naughtiest child, ঠিক আছে? মানে ও সেটে থাকলে দৌড়ঝাঁপ সেটে হবে না, এটা ভাবাই যায় না, ঠিক আছে? তো অদ্রিত সেই জায়গাতে যখন ক্যামেরা অন হতো, অদ্রিত পুরো ক্যারেক্টার চেঞ্জ, মানে ও যে ক্যারেক্টারে ঢুকলো বোঝাই যাবে না যে ওটা অদ্রিত, ওটা একদমই মানে বুবাই। সেটার জন্য মানে হ্যাটস অফ অদ্রিতকে, খুবই ভালো কাজ। এবং তার যে বড়বেলা করেছে দীপন, দীপনকেও আমাকে বেশি কিছু বলতে হয়নি, ওকে আমি যতটা যেভাবে বলেছি ও সেভাবে আমাকে টেক দিয়েছে। ওর পেছনে আমাকে বেশি খাটতে হয়নি সত্যি কথা বলতে, খুব ভালো কাজ ডেলিভার করেছে। এবং চলে আসবো আমি আমার এলিয়েনগুলোর ওপরে, এলিয়েন বাচ্চা কাচ্চাদের ওপরে। তার আগে চন্দন কাকু, অফকোর্স চন্দন কাকু আমাদেরকে প্রথম থেকেই এত বেশি সাপোর্ট করে এসেছে প্রত্যেকটা কাজে, not only ওই সামনে আম্পায়ার, মানে বিহাইন্ড the ক্যামেরাতে চন্দন কাকু কতটা খেটেছে এটা শুধুমাত্র আমরাই জানি। তো ধন্যবাদ চন্দন কাকুকে। হ্যাঁ, বল আমরা ক্রিকেট খেলছিলাম তো চন্দন কাকু বল তুলতেও গেছিলো, এতটাই মানে ডেডিকেটেড নিজের কাজের প্রতি।
এবং স্কুলে সমস্ত অ্যারেঞ্জমেন্ট কিন্তু চন্দন কাকু করেছে।
এক্স্যাক্টলি, আমরা যেই স্কুলটাতে শ্যুট করেছি সেই কর্তৃপক্ষকেও ধন্যবাদ দেব, সেটার সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করার দায়িত্বে চন্দন কাকু ছিলেন, সেটাকে খুব ভালোভাবে উনি মানে খুব ভালোভাবে পালন করেছেন আর কি দায়িত্বটাকে। তো ধন্যবাদ চন্দন কাকুকে। চলে আসছি আমার বাচ্চা কাচ্চাদের ওপরে। দিতিপ্রিয়া, আমাদের এলিয়েন গ্রুপের পান্ডা যাকে বলে, দলের পান্ডা, ঠিক আছে? সব থেকে বেশি ডায়লগ, ও জাস্ট ভেতরে যাচ্ছে, কোনোভাবে ডায়লগ মুখস্থ করছে, চলে আসছে আর ফটফট করে বলে দিচ্ছে, একটা কোনো ভুল নেই। মানে এত বড় বড় ডায়লগ যে মানে মিনিটের মধ্যেও দিয়ে করে চলে আসছে, আমি ভাবতে পারছি না কি করে করে। মানে আমি যদি এই বয়সে নিজে অভিনয় করতাম বা পরিচালনা করতাম, আমার মধ্যেও অত পোটেনশিয়াল ছিল না। তো বাচ্চারা উন্নত হচ্ছে, যাই হোক। ঐশিকা, ঐশিকাও খুব মিষ্টি। ওদেরকে আমি যেরকমভাবে বলেছি, প্রথমত তো ওদেরকে ওই ড্রেসটা পরে এত সুন্দর লাগছে দেখতে, আমি না সামনে বসে শুধু ভাবছি দেখেই যাই, এদেরকে দিয়ে আর কাজ করানো যাবো না। আর ওই রকম ড্রেসে যখন নড়তে নড়তে আসছে, আমি ওদেরকে বকতে পারছি না, তাও আমাকে বকতে হচ্ছে। তো যাই হোক, ঐশিকাও খুব মিষ্টি, খুব ভালো কাজ করেছে। ইনি সায়ন সায়ন মানে যখন সেটে আসে তখন মনে হয় আমি পুরো ফাটিয়ে দেবো, একদম আজকে কাঁপিয়ে দেবো, কিন্তু যখনই ক্যামেরা অন হয় তখন ও আবা বাবা বাবা করতে শুরু করে, ঠিক আছে, সেই ফাটিয়ে কেঁদেছে। সেই অ্যাবা বাবা শুনে পাশের একটা কাঁচের জানলা আছে আমাদের এখানে, সেটা খুলে ওর মা ওর উপরে এত বেশি চেঁচায়, আমরা সবাই ভয় পেয়ে যাই, মানে আমি ডিরেক্টর আমিও ভয় পেয়ে যাই, ওর কাঁদতে শুরু করে দেয়। এবার সে তাকে থামা, বাচ্চা মানুষ কি করা যাবে, কিন্তু ও খুব ভালো কাজ করেছে, অনেক বড় ডায়লগস দিয়েছে ও, ঠিক আছে। তারপরে চলে আসি দেবমাল্যর কাছে। দেবমাল্য প্রচন্ড কিউট, এলিয়েন্সদের যে ইন্ট্রোডাক্টরি ডায়লগ সেটা দেবমাল্যর ছিল প্রথম যেটা স্টার্ট করেছে, খুবই মিষ্টি করে শুরুটা করেছিল। এবং এটাও বলে রাখি আমাদের যে যত দেবজিৎ না sorry extremely sorry Debjit, thank you so much, ওইটা দেবমাল্য, হ্যাঁ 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 ওটা দেবজিৎ, ওটা দেবজিৎ।
ওর নাম দেবমাল্য, ওই জন্য বলছি।
তো আরও একটা কথা বলে রাখি, ঐশিকার যিনি মা উনি আমাদেরকে মেকআপে সাহায্য করছেন, এবং দেবজিতের যে পেরেন্টস বাবা মা দুজনেই এই যে এলিয়েন্সদের প্রপগুলো ছিল, কান বড় বড় ওই এটা ওইটা দিয়ে সাহায্য করেছে, ধন্যবাদ জানাই তাদের দুজনকেও। ওভারঅল জিনিসটা এরম দা আমি কথা বলতে পারি, যাই হোক, ওভারঅল যেই জিনিসটা এসে দাঁড়িয়েছে সেটা এবার আপনাদের ওপর, আপনারা দেখছেন, অনেক ভালোবাসা পেয়েছি অলরেডি, এবং আরও আপনারা ভালোবাসা দিতে থাকুন। সবাই শ্রীরামপুর বেতারবাণী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন ন্যানো ক্যাপসুল, এবং এরকমই স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র আপনাদের সামনে এনে আমরা উপস্থিত করব। সাপোর্ট করতে থাকবেন এবং একটা ভিডিও যেন মিস না করেন আপনারা, সেটা একটু দেখবেন। ধন্যবাদ সবাইকে।
যখন বইটা আমরা প্রথম youTube channel এ দিলাম, তারপর থেকেই অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা এই শুটিংগুলো আপনারা কোথায় কোথায় গিয়েছিলেন? অনেক জায়গায় দেখতে পাচ্ছি যেগুলো আমাদের শ্রীরামপুরের মধ্যে নয়। এমন কোনো জায়গায় আমরা যাইনি, আমরা শ্রীরামপুরেই থেকেই করেছি। এবং যা কৃতিত্ব সেটা কিন্তু ডিরেক্টরের, কারণ এমনভাবে সেটগুলো সাজানো হয়েছিল যাতে লোকে মনে করে যে আমরা অনেক দূর দূরান্তে গিয়ে শুটিং করেছি, কিন্তু কোনোটাই নয়। আর এই প্রসঙ্গে আরেকটা জানাই, বাচ্চাদের অভিনয় আমারও সত্যি খুব ভালো লেগেছে। আমরা পরবর্তী বই আমরা একটা করব, সেটা আড়ি আড়ি আড়ি।
কাল যাবো বাড়ি।
অলরেডি আমাদের নতুন শর্ট ফিল্মের নাম এখানে অ্যানাউন্স হয়ে গেল, তো দেখতে ভুলবেন না। এখন আপাতত ন্যানো ক্যাপসুল এবং আড়ি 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 নিয়ে আমরা খুব শীঘ্রই আবার আসছি আপনাদের সঙ্গে আড়ি করতে।
আপনার সাথে।
এত বকার পরে প্যান্টে হিসি করেনি।
এটা মাইকে নাই নিতে পারতে।
সবাই মিলে একটা নমস্কার করে ক্যামেরা।
আচ্ছা, সবাই মিলে একটুখানি নমস্কার করবো ক্যামেরার দিকে। ওয়ান টু থ্রি, নমস্কার।